উদ্ভিদের কাণ্ড ও মূল এর গুরুত্ব নিচে আলোচনা করা হলো। কাণ্ড পাতা, ফুল ও ফল এবং শাখা প্রশাখার ভার বহন করে। তাহলে কাণ্ড কি করে? পাতা, ফুল ও ফল এবং শাখা প্রশাখার ভার বহন করে। উদ্ভিদের কাণ্ড থেকে আমরা আসবাবপত্র, খুঁটি ইত্যাদি তৈরি করি। তাহলে উদ্ভিদের কাণ্ড থেকে আমরা কি তৈরি করি? আসবাবপত্র তৈরি করি, খুঁটি তৈরি করি। আচ্ছা, অনেক উদ্ভিদের কাণ্ড আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। তাহলে আমরা এর আগের পয়েন্টে জানলাম যে উদ্ভিদের কাণ্ড থেকে আমরা আসবাবপত্র তৈরি করি, খুঁটি তৈরি করি। শুধু তাই না, কিছু কিছু উদ্ভিদের কাণ্ড থেকে আমরা খাদ্যও তৈরি, খাদ্য হিসেবে গ্রহণ করি। তাহলে কিছু কিছু উদ্ভিদের কাণ্ড আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। কাণ্ডের মধ্য দিয়ে মূল দ্বারা শোষিত পানি, খনিজ লবণ ইত্যাদি উদ্ভিদের শাখা প্রশাখা, পাতায়, ফুলে এবং ফলে বাহিত হয়। আচ্ছা, এটি পাতায় প্রস্তুত খাদ্য দেহের সর্বত্র ছড়িয়ে পড়তে সহায়তা করে। তাহলে কাণ্ড কি করে? পাতায় প্রস্তুতকৃত খাদ্য দেহের সর্বত্র ছড়িয়ে পড়তে সহায়তা করে।